দুটো সরকারের নীতিই শ্রমিক, কৃষক, বেকার এবং মেহনতি মানুষ বিরোধী। জলপাইগুড়িতে গান্ধী মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে বাম কংগ্রেস জোট প্রার্থীর প্রচারে অংশ নিয়ে বললেন মীনাক্ষী মুখার্জি। শুক্রবার জলপাইগুড়ি লোকসভা আসনে বাম কংগ্রেসের জোট প্রার্থী সিপিআইএমের দেবরাজ বর্মনের সমর্থনে এক মেগা রোড শো করেন এই মুহূর্তে সিপিআইএম দলের অন্যতম মুখ তথা দলের যুব সংগঠনের রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। রোড শো চলাকালীন বামনেত্রী বলেন, নির্বাচনের আগে এত নগদ অর্থ, অস্ত্র, মদ উদ্ধার হচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকে। আমাদের প্রশ্ন, নির্বাচন কমিশনের কাছে এত বেআইনি বস্তু রাজ্যে আসছে কোথা থেকে? এছাড়া তিনি রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যে দুটি দল দ্বারা পরিচালিত হচ্ছে তাদের নীতি শ্রমিক এবং বেকার বিরোধী বলে মন্তব্য করেন। এই কারণেই আজকে জলপাইগুড়িতে এই মিছিলের মাধ্যমে শহরবাসীকে আহ্বান জানাতে এসেছেন জাতীয় লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট প্রার্থী সিপিআইএমের দেবরাজ বর্মনকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, এমনটাও বলেন তিনি।
জলপাইগুড়ি এই লোকসভা কেন্দ্রে কাজ ও শিক্ষার দাবিতে পরিযায়ী শ্রমিকদের নিজের জেলায় কাজ পাওয়ার জন্য আমরা দেবরাজ বর্মনকে ছাত্র যুবর পক্ষ থেকে গোটা জলপাইগুড়ি শহরবাসীকে ভোট দেওয়ার আবেদন জানাচ্ছি।
মীনাক্ষী, কি দাবি রাখছো এই মিছিল দিয়ে, কি মানুষকে কি দেখবে?
কাজ যেটা নেই গোটা দেশে নেই, গোটা পশ্চিমবঙ্গে নেই। আর নেই কারণ তৃণমূল এবং বিজেপি যে দুটো সরকার পরিচালনা করছে তাদের রাজনৈতিক দলের পলিসি অনুযায়ী সেই পলিসিটা কর্মসংস্থান বিমুখ।
পাশাপাশি তৃণমূলের যে দুর্নীতি, তৃণমূলের দুর্নীতি থাকছে এর মধ্যে।
কাজ দিতে চায় না তাই দুর্নীতি, কাজ যদি দিতে চায় স্বচ্ছতার সঙ্গে। পশ্চিমবঙ্গের পুলিশ পশ্চিমবঙ্গের মাটিতে কোটি কোটি টাকা নগদ, অস্ত্র শস্ত্র, উপঢৌকন সব কিছু বাজেয়াপ্ত করেছে। এত টাকা, এত অস্ত্র শস্ত্র আসছে কোথা থেকে? সন্ধানই তারা পুলিশকে, নির্বাচন কমিশনকে দক্ষতার সঙ্গে গোটা পশ্চিমবঙ্গ বসিয়ে দিয়ে ভোট পরিচালনা করবে তৃণমূল।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.